নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের রেসিপিতে। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো দেখো, আমি থালাতে কেটে নিয়েছি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটা একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি গাজর, গাজরও দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখো। আর এখানে বিনস নিয়েছি, বিনসটাও এইভাবে কেটে নিয়েছি। তো তৈরি করব ধবধবে সাদা ফ্রায়েড রাইস। তো এইগুলো এইভাবে সব কেটে নিলাম, কেটে গুছিয়ে নিলাম। আর এদিকে এবার দেখাচ্ছি তোমাদের চালটা। তো ইন্ডিয়া গেট চাল আমি নিয়েছি এখানে 500। তো চালটা আমি জলে ভিজিয়ে দিলাম। চালটা এখন ভিজিয়ে রাখবো 30 মিনিট। 30 মিনিট হয়ে গেছে। এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, জলটা গরম হচ্ছে। আর এদিকে চালটাও আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখানে নিয়েছি কাজু কিশমিশ। হাঁড়ির জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর নুনটা অবশ্যই একটু বেশি দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আর পাতিলেবুর রসটা আমি কেন দিচ্ছি এটা তোমাদের আমি পরে বলছি। তো আমি পাতিলেবুর রস খুব বেশি করেই দিয়ে দিলাম। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এবার চাল ফুটতে শুরু করেছে। আর এই চালটা কিন্তু সিদ্ধ করতে হবে 80%। আর কিন্তু এটা খুব ধরে রান্না করতে হবে, গলে গেলে কিন্তু রাইসটা একদমই ভালো হবে না। তো তার জন্য এদিকে খুব সতর্ক থাকতে হবে। তো সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, একটাও গলে যায়নি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই এবার আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রিফাইন অয়েল। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার আমি ভেজে নেবো গাজর। গাজরগুলো তেলের ওপর দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বিনস। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এগুলো আমি এবার খুব ভালো করে ভেজে নেব। আর এগুলো এত লম্বা লম্বা করে কাটা হয়েছে বলে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো খুব ভালো করে ভাজা হয়েই আসলো প্রায়।
এবার আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে নেব। তো সবকটি উপকরণ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। ভালো করে একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ যখন বের হবে তখন আমি এতে দিয়ে দেবো রাইস। তো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি রাইস দিয়ে দিচ্ছি। আর রাইসটা দেখো ধবধবে সাদা হয়েছে। তো ধবধবে সাদা হয়েছে কি করে তোমাদের বলে দিই। তো আমি বলেছিলাম যে লেবুর রসটা আমি কেন দিচ্ছি এটা পরে বলবো, তো তোমাদের এখন আমি বলে দিচ্ছি যে লেবুর রসটা দিয়েছি বলেই কিন্তু এত সুন্দর ঝরঝরে আর এত ধবধবে ফর্সা হয়েছে। তো এত ধবধবে সাদা রাইস, তো সুন্দর লাগবে খেতে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবার এতে আমি দিয়ে দিলাম কিছুটা ঘি। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, তার সাথে কাজু কিশমিশ ভাজা। এবার ভালো করে সবকটি উপকরণ রাইসের সাথে মিশিয়ে নেবো। আর রাইসটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরাও এই পদ্ধতিতে এই রাইস বানিয়ে নেবে, এরকমই সুন্দর ঝরঝর আর ধবধবে সাদা হবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দিও। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম।
এবার আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ধবধবে সাদা ফ্রায়েড রাইস। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।